তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika-য় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ছয় দশমিক এক দশমিক তেরো জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। তো এই কাজটি রয়েছে মূল বইয়ের একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায়। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান আমাদেরকে করতে হবে। দেখো, এখানে নির্দেশনা বলা আছে একশো থেকে একশো পঞ্চাশ শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এই হচ্ছে মূলত আমাদের নির্দেশনা। এই নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব। এখানে দেখো বেশ কিছু প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এরপরে দেখো দুইয়ে বলা হয়েছে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করো। এরপরে আমরা তিন নম্বর প্রশ্নটি দেখব, যেখানে বলা হয়েছে এই কবিতায় কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে, কেন করা হয়েছে। এরপরে দেখো আমরা চার নম্বর প্রশ্নটি দেখব, যেখানে বলা হয়েছে ইতিহাসের কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন, এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। তো আমরা এখানে চারটি প্রশ্ন পড়লাম। এই প্রশ্নগুলো মূলত আমাদের মূল বইয়ে থাকা কবিতার আলোকেই দেওয়া হয়েছে। প্রতিটি প্রশ্নের নিচে কিন্তু এভাবে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই ফাঁকা জায়গাগুলোতে তোমাদের প্রশ্নের উত্তর লিখতে পারো, অথবা চাইলে আলাদা খাতায় বা আলাদা কাগজে কিন্তু এই প্রশ্নের উত্তর লিখতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রতিটি প্রশ্নের সমাধান লিখব। শিক্ষার্থীরা, আমাদের প্রথম প্রশ্ন, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতার মধ্য দিয়ে কবি নির্মলেন্দু গুণ বাংলাদেশের স্বাধীনতার প্রাথমিক ইতিহাস উপস্থাপন করেছেন। তৎকালীন ঢাকার রেসকোর্স ময়দানে উনিশশো একাত্তরের সাত মার্চ সমবেত হয়েছিল অসংখ্য মানুষ, বিচিত্র পেশা, বয়স আর শ্রেণীর মানুষ। ওই সবুজ দুর্বাদলে ঢাকা ময়দানে তারা সবাই এসেছিল একটি কণ্ঠের আওয়াজ শোনার জন্য। সেই ইতিহাস ঢেকে দেওয়ার জন্যই হয়তো বিস্তীর্ণ দুর্বাদল পরে ঢেকে দেওয়া হয়েছে শিশু পার্কের বেঞ্চে, ফুলে আর বৃক্ষে। কিন্তু সেই ইতিহাস মুছে যাওয়ার নয়। লক্ষ লক্ষ মানুষ হায়নার রক্তচক্ষু উপেক্ষা করে সেদিন এখানে এসেছিল। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে দিয়েছিলেন সেই অমর ঘোষণা, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এ যেন এক অমর কবিতা, আর এই ঘোষণাকারী এক মহান কবি। তার এই মহাকাব্যিক ঘোষণায় উদ্বুদ্ধ হয়ে বাংলার আপামর জনতা দেশ স্বাধীন করার উদ্দেশ্যে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনে। মূলত বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণে এই ঘোষণার মধ্য দিয়েই স্বাধীনতা শব্দটি চিরকালের মতো আমাদের হলো।
তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে প্রথম প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখতে পারি। এরপরে আমরা দ্বিতীয় প্রশ্নটি দেখব, যেখানে জানতে চাওয়া হয়েছে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, বিশ্লেষণ করুন। তো আমরা আমাদের মূল বই থেকে এই চরণটি বিশ্লেষণ করব। তো দেখো, আমি লিখেছি, উল্লেখিত চরণটি দিয়ে বঙ্গবন্ধুর সাত মার্চের ঐতিহাসিক ভাষণটি শোনার জন্য মানুষের অপেক্ষাকে নির্দেশ করা হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা হঠাৎ করে আসেনি। দীর্ঘ সংগ্রাম ও রক্তক্ষয়ী যুদ্ধ ও বাংলার মা বোনদের সম্মানের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। উনিশশো একাত্তর সালের সাত মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু এ স্বাধীনতার ডাক দেন। তার এই স্বাধীনতার ঘোষণা শোনার জন্য দূর দূরান্ত থেকে সকল শ্রেণী পেশার মানুষ ছুটে আসে। ক্ষেত থেকে আসে চাষা, কারখানা থেকে শ্রমিক, শিশু, বৃদ্ধ কেউ বাদ ছিল না সেদিন। তারা সকলে রেসকোর্স ময়দানে এসে সমবেত হয় বঙ্গবন্ধুর ভাষণ শোনার জন্য। অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে। মূলত এই কবিতায় কবি শব্দটিকে রূপক অর্থের মাধ্যমে বঙ্গবন্ধু আর তার দেওয়া ভাষণকে কবিতার সাথে তুলনা করা হয়েছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে দ্বিতীয় এই প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে লিখলাম। এরপরে আমরা চলে যাব তৃতীয় প্রশ্নে, যেখানে জানতে চাওয়া হয়েছে এই কবিতায় কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে। এই প্রশ্নের উত্তর কিন্তু সহজেই আমরা দিতে পারি, কারণ আমরা জানি এই কবিতায় কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছিল। তো শুধুমাত্র এতটুকু লিখলেই হবে না, কিন্তু এটিকে আরও বিশ্লেষণ করতে হবে। তো সেটি আমরা ঠিক এভাবে করতে পারি, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছে। বঙ্গবন্ধু আপামর বাঙালি জাতির এক অবিসংবাদিত নেতা। উনিশশো একাত্তরের সাত মার্চ তার ভাষণ শুনে এদেশের আপামর জনতা দেশ স্বাধীন করার উদ্দেশ্যে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং চূড়ান্ত বিজয় ছিনিয়ে আনে। তার সেই ভাষণে ছিল পাকিস্তানি শাসকদের দীর্ঘ চব্বিশ বছরের শাসনের বিবরণ। একই সাথে এই ভাষণে তিনি বাঙালি জাতিকে কি করতে হবে তার দিক নির্দেশনাও দিয়েছেন। তার এই ভাষণ এতটাই ধারালো এবং তাৎপর্যপূর্ণ যে মুহূর্তেই তা উপস্থিত শ্রোতাদের কবিতার মতো প্রভাবিত করেছিল। আর এই জন্য কবি বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণকে কবিতা আর তাকে কবি হিসেবে অভিহিত করেছেন। তার শিক্ষার্থীরা, তিন নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখলাম। এবার চলো আমরা চার নম্বর প্রশ্নটি দেখে নিচ্ছি। চারে বলা হয়েছে ইতিহাসের কোন ক্রান্তি লগ্নে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন, এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। তো এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো একাত্তর সালের সাতই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে, অর্থাৎ বর্তমান সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল জনসমূহের উদ্দেশ্যে ঐতিহাসিক ভাষণ প্রদান করেন। এই ভাষণটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র হিসেবে বিবেচিত হয় এবং এটিকে বিশ্বের অন্যতম অনুপ্রেরণাদায়ক ভাষণগুলোর মধ্যে একটি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আমরা এই প্রশ্নের উত্তরটি প্রথমে ঠিক এভাবে শুরু করতে পারি। এরপর দেখো বাকি অংশটুকু আমরা লিখব ঠিক এভাবে, উনিশশো একাত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ পাকিস্তানের জাতীয় পরিষদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে, কিন্তু পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী নির্বাচনের ফলাফল মেনে নিতে অস্বীকার করে এবং ক্ষমতা হস্তান্তরের জন্য দীর্ঘসূত্রিতা শুরু করে। এ পরিস্থিতিতে বাঙালিরা ক্রমবর্ধমানভাবে স্বায়ত্তশাসন ও অর্থনৈতিক ন্যায় বিচারের দাবি জানাতে শুরু করে। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে পাকিস্তান সরকার জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করে এবং বাংলাভাষীদের উপর সামরিক দমন শুরু করে। এমন একটি পরিস্থিতিতে দেশকে স্বাধীনতার পথে এগিয়ে নিয়ে যেতে বঙ্গবন্ধু সাতই মার্চের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। তাহলে শিক্ষার্থীরা, প্রথমে আমরা এই যে সাতই মার্চের ভাষণ দেওয়া হয়েছিল এই ভাষণের প্রেক্ষাপট সম্পর্কে জেনে নিলাম। এরপরে আমরা কি করব? দেখো, প্রশ্ন বলা হয়েছে যে এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লিখো। দেখো, আমরা তো প্রথমে প্রেক্ষাপটটি উপস্থাপন করলাম, এবার আমরা আমাদের নিজেদের যে ধারণা সেটি উপস্থাপন করব। দেখো, আমি আমার নিজের ধারণায় ঠিক এভাবে লিখেছি। আমার ধারণা, এই ভাষণে বঙ্গবন্ধু পাকিস্তানের শাসকের বিরুদ্ধে তীব্র নিন্দা জানান এবং বাঙালিদের ঐক্য ও প্রতিরোধের আহ্বান জানান। ভাষণটিতে তিনি এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এই বিখ্যাত বাক্যটি ব্যবহার করেছিলেন, যা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের মনে স্বাধীনতা অর্জনের জন্য তীব্র প্রভাব বিস্তার করেছিল। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ ছিল ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য বাঙালি জাতির সংগ্রামের একটি মোড়ানো মুহূর্ত। এ ভাষণটি বাংলাদেশের ইতিহাসে একটি অমূল্য সম্পদ এবং আজও বাংলাদেশের মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমি আমার ধারণাটা ঠিক কিভাবে লিখলাম। তুমি চেষ্টা করবে তোমার ধারণাটা তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে এখানে উপস্থাপন করতে। তো শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ছয় দশমিক এক দশমিক তেরো এই অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করে দেখিয়েছি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা পরবর্তী যে সকল অনুশীলনীমূলক কাজগুলো রয়েছে সেই কাজগুলো তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই Courstika এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।